আসসালামু আলাইকুম। সেন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমাইয়া আফরিন জ্যোতি। শুরুতেই সংবাদ শিরোনাম। ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির আত্মপ্রকাশ দু হাজার পঁচিশ। মোহাম্মদ লিটন হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের উন্নয়নে আমরা সবাই একসাথে, এই প্রত্যয় নিয়ে ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি আত্মপ্রকাশ করেছে। আজ বারো ছয় দু হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার এক ঐতিহাসিক দিনে আমরা সমবেত হয়েছি ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে। এই কমিটি একটি অরাজনৈতিক সংগঠন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়। এটি ঝিনাইদহের স্বপ্ন, ঝিনাইদহের সম্ভাবনা আর ঝিনাইদহের আপামর মানুষের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। আমাদের এই জেলার মাটি উর্বর, মানুষ কর্মঠ, কিন্তু উন্নয়নের দৌড়ে আমরা যেন খানিকটা পিছিয়ে আছি। সেই পিছিয়ে থাকাকে অতিক্রম করে এক উন্নত ও সমৃদ্ধ ঝিনাইদহ গড়ার প্রত্যয় নিয়েই আমাদের এই যাত্রা শুরু। ঝিনাইদহের উন্নয়নে আমাদের সুনির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে, যা পূরণ হলে এই জেলা সত্যিকার অর্থেই এক নতুন দিগন্তে প্রবেশ করবে। প্রথমত, একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপন। স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার। ঝিনাইদহে একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপিত হলে শুধু আমাদের জেলার মানুষই উন্নত চিকিৎসা পাবে না, বরং স্বাস্থ্য খাতে দক্ষ জনবল তৈরি হবে এবং পার্শ্ববর্তী জেলাগুলোও এর সুফল ভোগ করবে। দ্বিতীয়ত, রেললাইন সম্প্রসারণ। আধুনিক যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড হল রেললাইন। ঝিনাইদহের রেললাইন স্থাপন হলে কৃষিপণ্য পরিবহন সহজ হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য অঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সুদৃঢ় হবে, যা আমাদের অর্থনৈতিক চাকাকে গতিশীল করবে। তৃতীয়ত, একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। ঝিনাইদহ একটি কৃষি প্রধান অঞ্চল। এখানকার উর্বর মাটি ও কৃষিভিত্তিক অর্থনীতিকে আরও শক্তিশালী করতে একটি কৃষি বিশ্ববিদ্যালয়ের কোনো বিকল্প নেই। এটি প্রতিষ্ঠিত হলে নতুন নতুন কৃষি প্রযুক্তি উদ্ভাবিত হবে, কৃষকরা লাভবান হবে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে আমাদের জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চতুর্থত, ঝিনাইদহ মাগুরা ও ঝিনাইদহ চুয়াডাঙ্গা ফোর লেন সড়ক নির্মাণ। উন্নত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের অন্যতম চাবিকাঠি। এই দুটি গুরুত্বপূর্ণ সড়কের ফোর লেনের উন্নীতকরণ সম্ভব হলে পণ্য পরিবহন দ্রুততর হবে, যানজট কমবে, সড়ক দুর্ঘটনা হ্রাস পাবে এবং বিনিয়োগের সুযোগ বাড়বে।
পঞ্চমত, একটি পরিচ্ছন্ন ঝিনাইদহ গড়ে তোলা, ক্লিন ঝিনাইদহ। আমরা শুধু ভৌত অবকাঠামোগত উন্নয়নই চাই না, আমরা চাই একটি পরিচ্ছন্ন, সুন্দর ও স্বাস্থ্যকর ঝিনাইদহ, যেখানে থাকবে না যানজট, থাকবে না যত্রতত্র ময়লা আবর্জনা। এর জন্য প্রয়োজন নাগরিক সচেতনতা এবং সমন্বিত উদ্যোগ। আমাদের বিশ্বাস, এই দাবিগুলো শুধু দাবি নয়, এগুলো ঝিনাইদহের ভবিষ্যৎ। ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি এই লক্ষ্যগুলো অর্জনে নিরলসভাবে কাজ করে যাবে। আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা ঝিনাইদহের স্বার্থে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম। আমাদের এই সংগ্রাম আপনাদের সকলের সহযোগিতা, সমর্থন ও অংশগ্রহণ একান্ত কাম্য। আসুন দলমত নির্বিশেষে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং একটি উন্নত ও সমৃদ্ধ ঝিনাইদহ গড়ে তোলার স্বপ্নকে বাস্তবে রূপ দিই। Sen Bangla television, Jhenaidah.
ICU, একটা আইসিইউ, একটা ট্রমা সেন্টারে কিছু আর জটিল কিছু রোগ নির্ণয়ের জন্য অনেক মানে জেনারেল হসপিটালে কিন্তু সিটি এমআরআই মেশিন আছে, কিন্তু আমাদের নাই। আমরা বারবার চিঠি পাঠিয়ে এখনো পাই না। ম্যান পাওয়ার দরকার, লজিস্টিক সাপোর্ট দরকার, না হলে আমরা তো ট্রিটমেন্ট কী করবো। তো সবাইকে ধন্যবাদ।
এই জায়গাগুলোতে কাজ করতে পারে সে উদ্দেশ্যে মূলত এই প্রেজেন্টেশন তৈরি করা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সমস্যাসমূহ যেমন আছে, শিক্ষা গ্রহণের মূল লক্ষ্য বা উদ্দেশ্য, তৃণমূল পর্যায়ে সিজনাল কাজের সময় ক্লাসরুমে শিক্ষার্থী অনুপস্থিতি। আমাদের তৃণমূল পর্যায়ে স্কুলগুলোতে আসলে যখন আমরা পরিদর্শনে যাই ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে সিজনাল সময়ে ক্লাসরুমে শিক্ষার্থী অনুপস্থিতি। আমরা যখন এর কারণ খোঁজার চেষ্টা করি, কারণ দেখিয়ে তারা ক্লাসরুমকে অ্যাভয়েড করে এবং এটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে শিক্ষার মান ধীরে ধীরে যেমন কমে যাবে, তেমন শিক্ষার শিক্ষার্থীর মানে শিক্ষা দেওয়ার পরিবেশটাও নষ্ট হবে। তো আমরা এই ব্যাপারে কাজ করব। আরেকটা বিশেষ প্রবলেম আছে আমাদের বর্তমান সমাজ বিবাহটা ব্যাপক হারে ওই উপজেলা বা ওই মহল্লার মধ্যে খুবই প্রচলন রয়েছে এবং তার কোনো সামাজিক যে তার প্রতিহত করার কোনো সিস্টেম সেটা সেভাবে নাই। সবাই মোটামুটি মৌন সম্মতি না দিলে আসলে হয় না, হয়তো মৌন সম্মতি থাকে, কেউ সেটাতে ফেস হয় কেউ হয় না, কিন্তু বাল্য বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। তো যার কারণে এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় একটা
বৃদ্ধি, যেমন ডেঙ্গু, ডায়রিয়া এবং জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব, শহরের সৌন্দর্য হানি এবং পর্যটকদের কাছে নেতিবাচক।